সৌদি আরব এমন একটা দেশ যেটার আইন করেছে ওটা হান্ড্রেড পার্সেন্ট আইন, ওটার অলিগলি কোনো কোনো কিছু নেই এই ভিসার ক্ষেত্রে। অন্তত আপনি হুটহাট করে যদি একটা ডিসিশন নিয়ে একটা ভিসা নিয়ে সৌদি আরবে চলে আসেন, ওই ভিসাতে হয়তোবা আপনি গুটি কয়েকদিন সৌদি আরবে থাকতে পারবেন, এরপর কিন্তু আপনি অবৈধ হয়ে যাবেন। আপনাকে বলবে এটা কাজের ভিসা, কিন্তু আপনাকে অন্য একটু ভিসা ধরিয়ে দিবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তৌফিক আলাহি আছে আপনাদের সঙ্গে, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। অনেক প্রবাসী ভাই আছে সৌদি আরবে ঢুকতেছে, তারা মনে করতেছে যে আমি যে ভিসাতে এসেছি হয়তোবা এই ভিসাতে আমি পরবর্তীতে ইকামা করতে পারবো বা বৈধ হতে পারবো। অনেকেই অনেক রকম কল করে আমাদেরকে বলে যে ভাই আমি উমরা ভিসাতে এসেছি, আমার কি ইকামা বানিয়ে বৈধ হতে পারবো কিনা। তো আজকের ভিডিওতে আপনাদেরকে তথ্য দিব কোন ধরনের ভিসাতে আপনি সৌদি আরবে আসলে কখনোই আপনি এই ধরনের ভিসাতে এসে ইকামা বানাতে পারবেন না বা বৈধ হতে পারবেন না। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি এবং নতুন করে যে সকল প্রবাসী ভাই সৌদি আরবে আসবে তারা যেন বিপদে না পড়ে এজন্য অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন। তো দেখেন, আমি যে ভিসাগুলোর নাম বলবো এগুলো কিন্তু সৌদি আরবের ভিসা। সৌদি আরবে কিন্তু অনেক ক্যাটাগরির ভিসা আছে, অনেক দালাল আছে আপনাকে বলবে এটা কাজের ভিসা, কিন্তু আপনাকে অন্য একটু ভিসা ধরিয়ে দিবে। তাই ভিসাগুলোকে কিন্তু ভালো করে চিনতে হয় যে আমার দালাল বা আমার এজেন্সি আমাকে কোন ধরনের ভিসা দিচ্ছে, সেটা আদৌ এই ভিসাতে গিয়ে আমি বৈধ হতে পারবো কিনা বা আমি কাজ করতে পারবো কিনা, এটা কিন্তু বাংলাদেশে থেকেই আপনাকে যাচাই বাছাই করতে হবে। আপনি হুটহাট করে যদি একটা ডিসিশন নিয়ে একটা ভিসা নিয়ে সৌদি আরবে চলে আসেন, ওই ভিসাতে হয়তোবা আপনি গুটি কয়েকদিন সৌদি আরবে থাকতে পারবেন, এরপর কিন্তু আপনি অবৈধ হয়ে যাবেন। এবং আপনি যদি ওই সকল ভিসাতে একবার অবৈধ হন তাহলে এটা কিন্তু আজীবনের জন্য অবৈধ। আপনি যতই চেষ্টা করেন না কেন এই সকল ভিসাতে কখনোই আপনি বৈধ হতে পারবেন না। যেমন ধরেন আপনি যদি উমরা ভিসাতে আসেন, সেটা হতে পারে পনেরো দিনের উমরা ভিসা, সেটা হতে পারে তিন মাসের উমরা ভিসা। যে কোনো উমরা ভিসাতে আসেন না কেন, সৌদি আরব এমন একটা দেশ যেটার আইন করেছে ওটা হান্ড্রেড পার্সেন্ট আইন, ওটার অলিগলি কোনো কোনো কিছু নেই এই ভিসার ক্ষেত্রে। অন্তত আপনি যদি উমরা ভিসায় আসেন তাহলে কখনোই আপনি কিন্তু এখানে আসার পর ইকামা বানাতে পারবেন না। ওকে, এবং আরো কিছু প্রবাসী ভাই আছে, যেমন ধরেন জর্ডান বর্ডার পাস করে আসে, আবার ইয়েমেনিরা আছে বর্ডার পাস করে আসে, আপনার সুদানিরা আছে বর্ডার পাস করে আসে। বর্ডার পাস করেও যারা সৌদি আরবে প্রবেশ করবে এরাও কিন্তু আজীবনের জন্য নিষিদ্ধ।
আজীবনের জন্য ইকামা বানাতে পারবে না, আজীবনের জন্য কিন্তু অবৈধ, কোনোভাবেই সম্ভব না। কারণ আপনি ভিসা নেই, কিছু নেই, বর্ডার দিয়ে আপনি সৌদি আরবে প্রবেশ করেছেন, গুটি কয়েকদিন কাজ করতে পারবেন, আপনাকে ধরেছে তো আজীবনের জন্য নিষিদ্ধ করে দেশে পেটে দিয়ে পাঠিয়ে দিবে। সেটা হতে পারে বাংলাদেশি, ইয়েমেনি, হতে পারে সুদানি, যে কোনো দেশের লোক হোক না কেন, যদি বর্ডার পাস করে সৌদি আরবে ঢোকে, সে ধরা পড়লেই তাকে দেশে পাঠিয়ে দিবে এবং আজীবনের জন্য সৌদি আরব নিষিদ্ধ হয়ে যাবে। এমনও আছে জেল জরিমানাও হতে পারে। তাই যারা উমরা ভিসাতে আসবেন কখনোই চিন্তা করেন না ভাই যে আপনি উমরা ভিসাতে ইকামা করবেন, অসম্ভব, এটা কোনো মতেই সম্ভব না। ওকে, এবং আরেকটা হচ্ছে জিয়ারা ভিসা, যেটাকে আমরা ফ্যামিলি ভিজিট ভিসা বলে থাকি। এই ফ্যামিলি ভিজিট ভিসাতে এসেও কিন্তু আপনি কখনোই ইকামা বানাতে পারবেন না। এবং এই ফ্যামিলি ভিজিট ভিসার যে নির্দিষ্ট ওয়ান ইয়ার বা তিরিশ দিনের একটা মেয়াদ আছে, এই মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর যদি আপনি এটাকে রিনিউ করতে না পারেন তাহলে কিন্তু আপনাকে দেশে চলে যেতে হবে। আর আপনি যদি দেশে না যান তাহলে অবৈধ হয়ে যাবেন, পুলিশ ধরলে জেল জরিমানা সহ কিন্তু আপনাকে দেশে পাঠাবে। আর এই ভিসাতেও এসেও কিন্তু আপনি ইকামা বানাতে পারবেন না, এটা কিন্তু হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট শিওর। এবং আরেকটা ভিসা হচ্ছে পার্সোনাল ভিজিট ভিসা। এই পার্সোনাল ভিজিট ভিসা মানে হচ্ছে আপনি কোনো একটা সৌদির নামের উপরে ভিজিট ভিসাতে আসবেন, অথবা আপনি বাংলাদেশে থেকে ভিজিট ভিসার জন্য আবেদন করে ওই ভিজিট ভিসাতে আপনি সৌদি আরবে আসবেন। এক্ষেত্রেও কিন্তু আপনি ইকামা বানাতে পারবেন না। যে কয়দিন ভিজিট ভিসার মেয়াদ থাকবে ওই কয়দিনই আপনি সৌদি আরবে থাকতে পারবেন, এরপর কিন্তু আপনাকে চলে যেতে হবে। যদি না যান আজীবনের জন্য নিষিদ্ধ হয়ে যাবেন এবং কখনোই এই ভিসাতে কিন্তু আপনি ইকামা বানাতে পারবেন না। এবং আরেকটা ভিসা রয়েছে টেম্পোরারি ওয়ার্ক ভিসা, অর্থাৎ সিজনাল ভিসা এটাকে বলা হয়ে থাকে। যেমন ধরেন একটা সৌদির একটা ইস্তেরাতে এক বছরের জন্য লোক লাগবে বা একটা কনস্ট্রাকশনের কাজে এক বছরের জন্য লোকের প্রয়োজন, তো ওই এক বছরের টেম্পোরারি ওয়ার্ক ভিসা দিয়ে আপনাকে নিয়ে আসলো, আপনার কিন্তু ইকামা হবে না, আপনার যে বর্ডার নাম্বার থাকবে ওইটা দিয়েই কিন্তু আপনাকে সৌদি আরবে থাকতে পারবে। মেয়াদ কয়দিন? তিনশো পঁয়ষট্টি দিন, ওয়ান ইয়ার। এই ওয়ান ইয়ার আপনি ওই কনস্ট্রাকশন সাইটে কাজ করতে পারবেন। ওয়ান ইয়ার পরে আপনাকে আবার দেশে ফিরে যেতে হবে, যদি আপনি না যান তাহলে অবৈধ। আর এই ভিসাতেও কিন্তু আপনার ইকামা হবে না। অর্থাৎ একটা জিনিসই মাথায় রাখবেন, আপনি শুধুমাত্র ওয়ার্ক ভিসাতে এসে সৌদি আরবে ইকামা বানাতে পারবেন, আর ওয়ার্ক ভিসার বাইরে যে কোনো ভিসাতে আপনি আসেন না কেন আপনার ইকামা হবে না, শুধুমাত্র ওয়ার্ক ভিসাতে ইকামা হবে। আর বাকি সবাই যদি মেয়াদ শেষ হয়ে যায় ভিসার, এরপরও যদি সৌদি আরবে থাকে তাহলে অবৈধভাবে থাকতে হবে, আর সে আজীবনের জন্য অবৈধ, এবং তাকে ধরে যদি দেশে পাঠিয়ে দেয় সৌদি আরব তার জন্য আজীবনের জন্য নিষিদ্ধ। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। তাই যারাই সৌদি আরবে কাজের ভিসায় আসতে চাচ্ছেন অবশ্যই ওয়ার্ক ভিসা লেখা আছে কিনা, ভিসা টাইপের জায়গায় দেখবেন ওয়ার্ক লেখা থাকবে, ওই লেখাটা থাকলে ওই ধরনের ভিসাতে আসবেন। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। অবশ্যই সৌদি আরব প্রবাসী ভাইদের উপকারের জন্য ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিতে যারা নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।